হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চট্টগ্রামে গুরুত্বপূর্ণ কিছু ঘোরার জায়গা আপনাদের আমি দেখাবো আজকে। তো আপনারা যারা চট্টগ্রামে ঘুরতে গেছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন তারা এই জায়গাগুলো ঘুরে আসতে পারেন। তো আপনার যেটা চট্টগ্রামের দর্শনীয় একটা স্থান হচ্ছে যে পতেঙ্গা সমুদ্র সৈকত, আপনার নাম শুনেছেন, তো এটা আপনার ঘুরে আসতে পারেন। তারপর হচ্ছে নাপিত্তা ছড়া ঝর্ণা ও ট্রেইল, এটা ঘুরে আসতে পারেন। তারপর আপনার গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে ফয়েজ লেক, এটা আপনার ঘুরে আসতে পারেন। তারপর হচ্ছে ভাটিয়ারি লেক, তারপরে আছে আপনার খৈয়াছড়া ঝর্ণা, তারপর হচ্ছে আপনার গার্নাস ট্রেনিং এরিয়া চট্টগ্রাম, তারপর হচ্ছে Hill View Park and Cafe, তারপর হচ্ছে আরশিনগর ফিউচার পার্ক, তারপর হচ্ছে আপনার চাঁদপুর বেলগাঁও চা বাগান বাঁশখালীতে এটা অবস্থিত। তারপর হচ্ছে ডিসি পার্ক চট্টগ্রাম, তারপর হচ্ছে আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, তারপরে আছে আপনার চেরাগি পাহাড়। তারপর চট্টগ্রামের আরও গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা, তারপর হচ্ছে নজরুল স্কোয়ার, তারপর হচ্ছে কুমারীকুণ্ড, তারপর হচ্ছে জাতিতাত্ত্বিক জাদুঘর, তারপর হচ্ছে মহামুনি বৌদ্ধ বিহার, তারপর হচ্ছে রামুনিয়া কোদালা চা বাগান, তারপর হচ্ছে কালুরঘাট ব্রিজ এখানে অবস্থিত, তারপর হচ্ছে বাটালি হিল, তারপর হচ্ছে চালন্দা গিরিপথ, চুনতি বন্যপ্রাণী অভয়ারণ্য, তারপর হচ্ছে পার্কি সমুদ্র সৈকত, তারপর হচ্ছে বাবাছড়া লেক। তারপরে যেটা অবস্থিত সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাঁশখালী সমুদ্র সৈকত কিন্তু এখানে অবস্থিত। তারপর হচ্ছে লাল দিঘি অবস্থিত এখানে, চট্টগ্রাম চিড়িয়াখানা অবস্থিত, তারপর হচ্ছে প্রজাপতি একটা পার্ক আছে, তারপরে হাজার রিখিল অভয়ারণ্য, বাঁশখালী ইকো পার্ক এখানে অবস্থিত, তারপর সোনাইছড়ি ট্রেইল, তারপর হচ্ছে জাম্বুরি পার্ক কিন্তু এখানে অবস্থিত, এটা বিখ্যাত একটা। তারপরে সুপ্তধারা ঝর্ণা, শস্যধারা ঝর্ণা, চট্টগ্রাম ওয়ার সিমেট্রি, তারপর আছে আপনার বায়েজিদ বোস্তামির মাজার, তারপর স্বাধীনতা কমপ্লেক্স, খেজুরতলা বিচ, ঝরঝরি ঝর্ণা সীতাকুণ্ডতে অবস্থিত, কমলদহ ঝর্ণা। তারপরে গুরুত্বপূর্ণ একটা পাহাড় হচ্ছে চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, মহামায়া লেক, তারপর সন্দ্বীপ, সীতাকুণ্ড ইকো পার্ক, গুলিয়াখালী সমুদ্র সৈকত, বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, কুমিরাঘাট, সীতাকুণ্ড। তো আপনারা এই জায়গাগুলো সুন্দরভাবে ঘুরে আসতে পারেন। তো আপনারা আর কোন জেলা সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।